খাওন দিয়ে আর নাহলে করলো ভাইরাল করবে না।
এই হচ্ছে ভাইরাল জাকির ভাইয়ের কেকের দোকান। সে একটু লেট করে আসছে, তো মধুর মাছির মতো দেখেন মানুষ তাকে চেপে ধরেছে। আমার কাছে মনে হয় যে মধুর চাকেও মনে হয় এতগুলো মাছি থাকে না, যতগুলো মানুষ তাকে চারিদিক দিয়ে ধরছে শুধু একটু কেক খাওয়ার জন্য। তার কাছে প্রতিটা কেক কিন্তু ভাইরাল কেক, ভাইরাল কেকের ডেকোরেশন দিয়ে পুরাটা দোকান কিন্তু সাজিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে ভিন্ন ভিন্ন ফ্লেভারের কেক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাটারস্কচ এবং চকলেট ফ্লেভার, ব্লুবেরি ফ্লেভার এবং অরেঞ্জ ফ্লেভার, সবকিছু মিলে কিন্তু একটা হুল্লোড় সৃষ্টি হয়ে গেছে এখানে। কেকটা কিন্তু তার ভেরি স্পেশাল। তো সেই স্পেশাল কেক খাওয়ার জন্য দেখেন অসংখ্য লোক কিন্তু এখানে ভিড় করছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা বিশেষ করে কেক নেবে তারা কিন্তু জাকির ভাইয়ের দোকানের পিছনে গিয়ে সিরিয়াল দিচ্ছে এবং টোকেন সংগ্রহ করছে। তো তাহলে এবার চিন্তা করেন যে কি পরিমাণ কেক কিন্তু সে সেল করছে। আসলে কেক সেল করেও যে জীবনে পরিবর্তন আনা যায় সেটা কিন্তু জাকির ভাই আমাদের মাঝে একটা তরতাজা উদাহরণ। তো তাকে ফলো করে কিন্তু ইতিমধ্যে অনেক কেক বিক্রেতা কিন্তু এখানে এসে কেক বিক্রি করা শুরু করছে। মাশাআল্লাহ, আমি চাইবো তার দোকানটা সামনে এগিয়ে যাক। সবাই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। এখানে শেষ করছি, ধন্যবাদ।